গতকাল লন্ডন থেকে দেশে এসেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিঁথি। বৃহস্পতিবার রাতে তিনি ঢাকায় এসেছেন বলে জানা গেছে। তবে তিনি কোন সময়ে কোন ফ্ল্যাটে ঢাকায় এসেছেন এ নিয়ে কথা বলতে রাজি হননি। উক্ত বিষয়টি নিয়ে জানতে চাইলে বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar বলেন, শর্মিলা রহমান সিঁথি গতকাল বৃহস্পতিবার ঢাকায় এসেছেন। এখন তিনি ম্যাডামের বাসভবন ফিরোজায় অবস্থান করছেন। সবশেষ চলতি বছরের 28শে জানুয়ারি বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হলে ঢাকায় এসেছিলেন শর্মিলা রহমান। বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar বলেছেন, ম্যাডাম শারীরিকভাবে কিছুটা অসুস্থ হলেও মানসিকভাবে চাঙ্গা আছেন। এখন প্রশ্ন দেখা দিয়েছে, রাজনীতিতে সক্রিয় কোনো ভূমিকা পালন করতে নাকি পারিবারিক কোনো কাজে শর্মিলা রহমান সিঁথি বাংলাদেশে এসেছেন তা নিয়ে শুরু হয়েছে মোটামুটিভাবে মিডিয়া জুড়ে জল্পনা। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, তারেক রহমান দেশে না আসা পর্যন্ত জিয়া পরিবারের নতুন করে কেউ রাজনীতিতে সক্রিয় হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন সময় বলে দিবে কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিঁথি বাংলাদেশের রাজনীতিতে কবে থেকে সক্রিয় ভূমিকা পালন করবেন।